জয়গুরু। শিব চতুর্দশী প্রসঙ্গে শ্রী শ্রী বড়মার সেবা করেন তিত্তিরিদি। তিনি বালবিধবা। একবার শিবরাত্রির দিনে তিত্তিরিদি সারাদিন উপোস করছেন। সন্ধ্যাবেলায় deoghar এর নন্দন পাহাড়ে গিয়ে শিব পূজা করে এসেছেন। সন্ধ্যের পর এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করতে দয়াল ঠাকুর জিজ্ঞাসা করলেন, চা খেয়েছিস? তিত্তিরিদি উত্তর দিলেন, না, আজ তো উপোস। শ্রী শ্রী ঠাকুর আদেশ করলেন, যা চা খেয়ে আয়। তিত্তিরিদি চা খেয়ে আবার এলেন। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মাকে ডেকে পুনরায় আদেশ করলেন, ও বড় বউ, তিত্তিরিদিকে প্রসাদ দাও। পরমারাধ্য শ্রী শ্রী বড়মা ইঙ্গিত বুঝে তিত্তিরিদিকে রান্নাঘরে ডেকে পেট ভরে খেতে দিলেন ডাল ভাত, তরকারি, চাটনি, ফল ও মিষ্টি। উপোস করা তিত্তিরিদির মাথায় উঠে গেল। পরম তৃপ্তি ভরে খাবার শেষ করে তিনি আবার ফিরে এসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুর তার দিকে রহস্যপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে মৃদু হাসছেন, বললেন, আমার বাবার নাম শিব চক্রবর্তী, তুই আবার কোন শিবরাত্রি করবি? সেই থেকে তিত্তিরিদি আর উপোস করেন না। ওই দিন ঠাকুরভোগের প্রসাদ গ্রহণ করেন। এই রকম রঙ্গরসের মধ্য দিয়ে মাঝে মধ্যে স্বরূপ প্রকাশ করেছেন। হাসি ঠাট্টার মধ্য দিয়ে হোক বা গুরুগম্ভীর আলোচনার মধ্য দিয়ে হোক, তিনি বারবার একটা কথা বলতে চেয়েছেন, তোমরা যাকে চাও আমি সেই। আমাকে বাদ দিয়ে অন্য কোথাও আসক্ত হয়েও না। আমাকে বিশ্বাস করো, আমাকে পেলেই তোমাদের সব পাওয়া হবে। তদেব পৃষ্ঠা 282। কিংবা সত্যানুসরণে সেই চেতাবাণী, কোনো প্রকার সংস্কারে আবদ্ধ থেকো না, একমাত্র পরম পুরুষের সংস্কার ছাড়া, যা সবাই বন্ধন। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।